জোসেফ নামের এক রিটায়ার্ড পুলিশ অফিসারের প্রাক্তন স্ত্রী হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে। কিন্তু কোনো এক কারণে জোসেফের মনে হয় তার প্রাক্তন স্ত্রী মারা যায়নি, বরং তাকে খুন করা হয়েছে। আর এই বিষয়ে তদন্ত করতে গিয়ে জোসেফ উন্মোচন করে ফেলে তার একমাত্র মেয়ের মৃত্যুর রহস্য। অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য জোসেফ এমন এক সিদ্ধান্ত নেয় যা শুনলে যে কারোর গা শিউরে উঠবে। মিস্ট্রি, মার্ডার, suspense আর এক ব্যর্থ স্বামীর অসহায়ত্বের গল্প নিয়ে তৈরি আজকের আমাদের মুভির নাম জোসেফ। তো চলো আর কোনো দেরি না করে শুরু করে আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই ছোট ছোট পাহাড়ে ঘেরা কেরালার একটা পথ দেখা যায়। সেই পথ দিয়ে গাড়িতে করে তিনজন লোক নিজেদের গন্তব্যে যাচ্ছিল। তাদের মধ্যে পিটার নামের একজনের হাতে একটা মেডেল দেখে গাড়ির ড্রাইভার জিজ্ঞেস করে যে এটা কিসের মেডেল আর কিভাবে বা তারা এটা অর্জন করেছে। কেন জানি এক বুক হতাশা নিয়ে পিটার বলে, এটা আমাদের মেডেল নয়, এটা আমাদের বন্ধু জোসেফের মেডেল। এরপর তারা ড্রাইভারকে জোসেফের গল্প বলতে শুরু করে। এরপর সিন শিফট হয় জোসেফের কাছে। জঙ্গলের মাঝে ছোট্ট নিরিবিলি এই বাড়িটাতেই জোসেফ থাকে। বাড়িতে জোসেফ ছাড়া আর কেউ না থাকায় বাড়িটা যেন আরো বেশি নিরিবিলি লাগে। জোসেফ সকালে ঘুম থেকে উঠেই ঢকঢক করে কিছুটা মদ খেয়ে নেয়। এরপর পুরো ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকা সিগারেটের প্যাকেটগুলো সে পরিষ্কার করে এবং এরপরে আবারও মদ নিয়ে টিভির সামনে গিয়ে বসে। জোসেফের একাকিত্বের এই জীবনের মদ সিগারেটই তার সবচেয়ে ভালো বন্ধু। টিভিতে জোসেফ এক দম্পতির মৃত্যুর খবর দেখছিল, তখনই তার কাছে থানা থেকে এসপির কল আসে। এসপি বলে সে কি এক দম্পতির মৃত্যুর খবর দেখছে? জোসেফ হা বললে এসপি তাকে দ্রুত ঘটনাস্থলে যেতে বলে। আসলে জোসেফ আগে একজন বিচক্ষণ আর ন্যায়পরায়ণ পুলিশ অফিসার ছিল। এর জন্য রিটায়ারমেন্টের পরেও পুলিশরা বিভিন্ন ক্লুলেস কেসে জোসেফের সাহায্য নিত। তো জোসেফ ঘটনাস্থলে গিয়ে জানতে পারে যে কেসটা চুরির। চোর ঘরে ঢুকে বৃদ্ধ দম্পতিকে মেরে তাদের সকল টাকা পয়সা গয়না ইত্যাদি চুরি করে নিয়ে গেছে। ফরেন্সিক টিম জানায় তারা একটা বাল্বে কিছু ফিঙ্গারপ্রিন্ট পেয়েছে আর সেটা তারা ল্যাবে পাঠিয়ে দিয়েছে। এরপর জোসেফ বাড়ির আশেপাশে ঘুরে দেখতে থাকে। বাড়িটার পিছনে গিয়ে সে একটা খালি বাল্বের হোল্ডার এবং একটা জুতোর ছাপ পায়। জোসেফ একজন অফিসারকে একটা মই এনে দিতে বলে। অফিসার মই এনে দিলে জোসেফ মই বেয়ে উপরে ওঠে আর সেখানে একটা ছেঁড়া ক্যালেন্ডার আর দরজায় কিছু আঘাতের চিহ্ন দেখতে পায়। এরপর জোসেফ বুঝতে পারে যে চোর প্রথমে উপর থেকে ঘরে ঢোকার চেষ্টা করেছে। তারপর জোসেফ সেখান থেকে নেমে বাড়ির ভিতরে প্রবেশ করে। জোসেফ বাড়ির মেইন দরজা চেক করে দেখে সেখানে কোনো রকম আঘাতের চিহ্ন বা দাগ নেই। জোসেফ দম্পতি লাশের কাছে গিয়ে দেখে লাশের আশেপাশে খুনি হলুদ মরিচ ইত্যাদি ছিটিয়ে রেখে গেছে, যাতে ডগ স্কোয়াড এসে খুনিকে শনাক্ত করতে না পারে। এরপর জোসেফ লক্ষ্য করে ড্রয়িং রুমের টেবিলে খাবার আর একটা খোলা ম্যাগাজিন পড়ে রয়েছে। তাছাড়াও চুলোয় চা তৈরি করার জন্য বসানো পাতিলটাও পুড়ে গেছে। সবকিছু নিখুঁতভাবে অবজার্ভ করার পর জোসেফ এসপির কাছে গিয়ে বলে খুনি বাইরের কেউই নয়, বরং এমন কেউ যেই দম্পতির পূর্ব পরিচিত।
এসিপি জিজ্ঞেস করে, তুমি কিভাবে বুঝলে? জবাবে জোসেফ জানায়, খুনি মেন দরজা দিয়ে ঘরে ঢুকেছে, তবে দরজা খোলার কোনো আঘাতের চিহ্ন নেই। খুনির জন্য বৃদ্ধা চুলোতে চাও বসিয়েছিল, এর জন্য পাতিল পুড়ে গেছে। জোসেফ দম্পতির সকল আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীকে স্টেটমেন্ট দেওয়ার জন্য ডাকতে বলে। এরপর সে তাদেরকে জিজ্ঞেস করে যে লাশ সবার প্রথম কে দেখেছে। সেখানে থাকা মানু নামের একটা ছেলে বলে, স্যার আমি দেখেছি, আমি তাদের প্রতিবেশী এবং প্রতিদিন আঙ্কেল আন্টির বাসায় দুধ দিয়ে আসি। জোসেফ তাকে জিজ্ঞেস করে যে রাত আটটা থেকে দশটা পর্যন্ত সে কোথায় ছিল। উত্তরে মানু জানায়, আমি মুভি দেখতে গিয়েছিলাম স্যার। এভাবে বাকিদের জিজ্ঞেস করার পর জোসেফ পাশে গিয়ে ব্যাপারটা নিয়ে ভাবতে থাকে। তখনই লাশ নিতে অ্যাম্বুলেন্স আসলে জোসেফ অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে পাশে নিয়ে গিয়ে জিজ্ঞেস করে যে তার কাছে মদ আছে কিনা। ড্রাইভার হা বললে জোসেফ মানুকে ডেকে বলে যে আমি কি তোমার বাসায় একটু বসতে পারি, আমার দুটো গ্লাস প্রয়োজন। মানু জোসেফদের নিয়ে তাদের বাসায় যায় এবং মদ খাওয়ার জন্য তাকে গ্লাস এনে দেয়। জোসেফ মানুকে বলে, একটু কষ্ট করে আমাদের জন্য কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। এই কথা শুনে মানু কোল্ড ড্রিঙ্কস আনতে চলে গেলে জোসেফ তার ঘরটা চেক করে দেখে। এরপর এসপিকে কল করে সে কিছু একটা বলে। এরপর মানু ফিরে আসতেই জোসেফ বলে, আমার সাথে যে ছিল সে তো চলে গেছে, চলো আমরা ভিতরে গিয়ে একসাথে ড্রিঙ্কস করি। মানু খুশি খুশিতে জোসেফকে নিয়ে ঘরের ভিতরে ঢুকতে দেখতে পায় সেখানে এসিপি সহ সকল পুলিশ অফিসার দাঁড়ানো। জোসেফ মানুকে দেখিয়ে বলে, এই নেন স্যার, এটাই খুনি। মানু তো কাঁদতে কাঁদতে বলে, আমি কিছু করিনি, বিশ্বাস করুন। কিন্তু জোসেফ জানায়, আমি উপরের দরজা দেখে বুঝেছি যে এই কাজ কোনো প্রফেশনাল চোরের নয়, কারণ উপরের দরজাটি চোর মাঝ বরাবর দিয়ে খোলার চেষ্টা করেছে। প্রফেশনাল চোররা সাধারণত উপর বা নিচ দিয়ে দরজা ওপেন করে। উপরের দরজার পাশে আমি একটা ছেঁড়া ক্যালেন্ডারও পেয়েছি, সেটা মানুর ঘরের ক্যালেন্ডারেরই একটা পৃষ্ঠা। কিন্তু অনেক চেষ্টা করেও মানু উপরের দরজা খুলতে না পারায় সে সামনের দরজায় গিয়ে নক করে। এখন ওই দম্পতি যেহেতু মানুর খুব পরিচিত, তাই তাকে খাবার খেতে এবং তাকে ম্যাগাজিন পড়তে দেয়। এরপর টেবিলের উপরে ম্যাগাজিনের এমন একটা পৃষ্ঠা বের করা ছিল যেটা সাধারণত ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরাই পড়ে। আর আমি যখন সবার কাছ থেকে স্টেটমেন্ট নিয়েছি তখন মানুকে কিছু ঘাবড়ে যেতে দেখেছি। আর এই ব্যাপার নিয়ে আমার একটা আইডিয়া হয়েছে সে কিছু না কিছু তো জানেই। তাই গ্লাস নেওয়ার বাহানা করে মানুর ফিঙ্গারপ্রিন্ট জোগাড় করে সেটা ফরেন্সিক এক্সপার্টদের কাছে পাঠালে তারা জানায় যে বাল্বে পাওয়া ফিঙ্গারপ্রিন্ট আর গ্লাসের ফিঙ্গারপ্রিন্ট একই ব্যক্তির। তাছাড়াও জোসেফ মানুর ঘর থেকে মার্ডার ওয়েপনও উদ্ধার করেছিল। এছাড়াও সাইবার সেল থেকে কনফার্ম করেছে যে মানুর লোকেশন সাড়ে নটা থেকে এই বাড়ির আশেপাশেই ছিল। এই সব তথ্যের প্রমাণের ভিত্তিতে এটাই প্রুভ হয় যে মানুই বৃদ্ধ দম্পতিটাকে খুন করেছে, যার ফলে পুলিশ সাথে সাথে মানুকে গ্রেফতার করে নিয়ে চলে যায়। কি বুঝতে পারলে তো জোসেফ কোন লেভেলের এক্সপার্ট হলে মাত্র কয়েক ঘন্টার ভিতরে সে খুনিকে বের করে ফেলতে পারে। যাই হোক, কেস সলভ হওয়ার খুশিতে জোসেফের অফিসার বন্ধুরা তাকে নিয়ে একটা ছোট পার্টি দেয়। সারাদিন হাসি ঠাট্টা আর গান ঘোরাঘুরির মধ্যে দিয়ে জোসেফ আবারও ফিরে আসে তার নিরানন্দ একাকিত্ব জীবনে।
শূন্য বাড়িতে ঢুকতেই জোসেফকে একটা অদ্ভুত শূন্যতায় আঁকড়ে ধরে। সে নিজেই মনে মনে তার সন্তান, স্ত্রীর উপস্থিতি, হাসি, কান্না, অভিযোগ সবকিছু কল্পনা করে। মুহূর্তে জোসেফের বুকটা ভারী হয়ে আসে আর পুরানো দিনের কথা ভাবতে ভাবতে সে সোফায় ঘুমিয়ে পড়ে। এরপর সকালের দরজায় ঠক ঠক আওয়াজে জোসেফের ঘুম ভাঙে। জোসেফ দরজা খুলে দেখে তার বন্ধু সেতু এখানে এসেছে। সেতু তাকে জানায় যে তোমাকে কতবার ফোন করেছি আমি, তোমার ফোন বন্ধ কেন? জবে সে পকেটে ফোন হাত দিয়ে খুঁজতে শুরু করে। তখন সেতু বলে, এখন ফোন খোঁজার সময় নেই, স্টেলা অ্যাক্সিডেন্ট করেছে, আমাদের হসপিটালে যেতে হবে। স্টেলার অ্যাক্সিডেন্টের কথা শুনে জোসেফের বুকটা মোচড় দিয়ে ওঠে। যদিও স্টেলা জোসেফের প্রাক্তন স্ত্রী, তবুও নিজের অনুশোচনা বোধ আর অনুভূতি একত্রিত করলে জোসেফ এখনও তাকে সম্মানের সাথে ভালোবাসে। তাই জোসেফ দ্রুত সেতুর সাথে হসপিটালে যায়। সেখানে স্টেলার প্রেজেন্ট হাজবেন্ড পিটারও উপস্থিত ছিল। সেতু পিটারকে জিজ্ঞেস করে যে এসব কি করে হলো। জবাবে সে জানায় সকালে স্টেলা চার্চে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিল। চার্চ থেকে ফেরার সময় একটা গাড়ি তাকে অ্যাক্সিডেন্ট করে চলে যায়। এরপর অন্য একটা দম্পতি এসে স্টেলাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে আসে। বর্তমানে সে আইসিইউতে আছে আর তার কন্ডিশন অনেক বেশি খারাপ। এই সব কথা শুনে জোসেফ চেয়ার থেকে উঠে আইসিইউর দরজায় উকি মারে। বিধ্বস্ত স্টেলাকে এভাবে দেখতে পেয়ে তার বুকটা যেন ফেটে যাচ্ছিল। তখন তার মনে পড়তে থাকে যে সে আগেও একবার স্টেলাকে এভাবে দরজায় উকি মেরে দেখেছিল, কিন্তু তখন স্টেলা এতটা কষ্টে ছিল না। দিনটা ছিল স্টেলার ডেলিভারির দিন। জোসেফ স্টেলার হাতটা শক্ত করে ধরে তাকে সাহস দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে তাদের ফুটফুটে মেয়ের আওয়াজ শুনে আত্মহারা হয়ে পড়ে। এদিকে মা হওয়ার আনন্দে অসুস্থ স্টেলা খুশিতে কেঁদে ফেলে। এর কয়েকদিন পর জোসেফ স্টেলা আর তার সদ্য জন্ম নেওয়া বাচ্চাটাকে নিয়ে বাড়ি ফেরে। বাবা হওয়ার আনন্দে সে নিজের হাতে বাড়িটা সুন্দর করে সাজিয়েছিল, যা দেখে স্টেলাও অনেক বেশি খুশি হয়ে যায়। জোসেফ তার পুরো পরিবারের খুব যত্ন নিত। তাদের পরিবারটা ছিল সবচেয়ে সুখী পরিবারের মধ্যে একটি। যাই হোক, মুভির সিন প্রেজেন্টে আসলে এই সব ভেবে জোসেফের চোখটা ছলছল করে ওঠে। হঠাৎ নার্স এগিয়ে এসে রোগীর আত্মীয়কে ডাকলে পিটার এক নজর জোসেফের দিকে তাকিয়ে ডাক্তারের সাথে কথা বলতে যায়। বাড়ি ফেরার পর জোসেফকে এতটা ভেঙে পড়তে দেখে তার বন্ধু জিজ্ঞেস করে যে তুমি যদি স্টেলাকে এতই ভালোবাসো তাহলে কেন ছেড়ে দিয়েছিলে? তখন জোসেফ তার অতীতের গল্প বলতে শুরু করে। সিন শিফট হয় জোসেফের যুবক বয়সে। জোসেফ তখন লিসাম্মা নামের একটা মেয়েকে খুব ভালোবাসত। ভদ্র ও শান্ত স্বভাবের লিসাম্মাও জোসেফকে মনে প্রাণে চাইত। একবার জোসেফের কাজিনের বিয়ের অনুষ্ঠানে লিসাম্মা তার পুরো পরিবার বেড়াতে এসেছিল জোসেফের এলাকায়। সবার অগোচরে জোসেফ লিসাম্মাকে জড়িয়ে ধরলে সেটা চার্চের ফাদার দেখে ফেলে। সেই ফাদার জোসেফ আর লিসাম্মা দুজনকে অনেক পছন্দ করত।
তাই সে তাদেরকে যেখানে সেখানে এইসব না করে বিয়ে করে নিতে বলে। তখন জোসেফের বাবা মা কেউ না থাকায় জোসেফ ফাদারকে রিকোয়েস্ট করে যাতে তার হয়ে লিসাম্মার বাবাকে সে বিয়ের প্রস্তাব পাঠায়। এরপর ফাদার লিসাম্মার বাবাকে এই কথা বললে লিসাম্মার বাবা সেই কথাগুলো হেসে উড়িয়ে দেয় আর বলতে থাকে যে জোসেফ এখন বেকার আর বাউন্ডুলে, তার পরিবার বলতে কিচ্ছু নেই। তাছাড়াও জোসেফ কিছুদিন পর পুলিশে জয়েন করবে আর পুলিশের চাকরি তার মোটেও পছন্দ নয়। ফাদারের এখানে আর কিছু বলার থাকে না, তাই সে জোসেফকে সবটা জানালে জোসেফের মন খারাপ হয় ঠিকই, কিন্তু তাও সে লিসাম্মাকে কথা দেয় বিয়ে করার। সেদিন রাতে জোসেফ আর লিসাম্মা সবার চোখ ফাঁকি দিয়ে কাছাকাছি আসে। এর পরের দিনই জোসেফ চলে যায় তার পুলিশের ট্রেনিংয়ে। ট্রেনিং থেকে ফিরে জোসেফ জানতে পারে যে লিসাম্মার এক বিজনেসম্যানের সাথে বিয়ে হয়ে গেছে। এর দু বছর পর জোসেফ ও স্টেলাকে বিয়ে করে সংসারে মনোযোগী হয়। কিন্তু একদিন কালিয়ার নামের এক গ্রামে কেসের তদন্ত করতে গিয়ে জোসেফের জীবনটা যেন পুরোই বদলে যায়। কেসটা ছিল একটা মার্ডার কেস। এই মহিলার হাজবেন্ড তাকে হত্যা করে সাত দিন আগে পালিয়ে গিয়েছিল। লাশ পচা গন্ধ বাতাসে ছড়িয়ে গেলে আশেপাশের মানুষ পুলিশকে খবর দেয়। জোসেফ তদন্ত করতে যেই না বাড়ির ভিতরে ঢোকে তখন সে লিসাম্মা আর তার হাজবেন্ডের ছবি দেখতে পায়। জোসেফ লিসাম্মার এমন পচাগলিত লাশ দেখে বমি করে দেয়। যে হাত দুটোতে সে একদিন যত্ন করে চুমু খেয়েছিল সেই হাতটা এখন পচে রয়েছে। তাই লিসাম্মার মৃত্যুতে জোসেফ প্রচণ্ড ভেঙে পড়ে। তার মনে হয় সে যদি ট্রেনিংয়ে না গিয়ে লিসাম্মাকে নিয়ে পালিয়ে যেত তাহলে লিসাম্মার আজ এই অবস্থা হতো না। সব কিছুর জন্য জোসেফ নিজেকে দায়ী মনে করতে শুরু করে আর এই অপরাধবোধ কমাতে জোসেফ ড্রিঙ্কস করতে শুরু করে। ধীরে ধীরে জোসেফ মদে এতটাই আসক্ত হয়ে যায় যে সে তার স্ত্রী সন্তানকেও এড়িয়ে চলতে থাকে। স্টেলা তার সাথে এই ব্যাপারে অনেক কথা বলার চেষ্টা করলেও জোসেফ তাকে প্রচুর অবহেলা করত। আর এই অবহেলা সহ্য করতে না পেরে স্টেলা একদিন জোসেফকে ছেড়ে চলে যায়। তবে জোসেফ নিজ থেকেই তার বাচ্চার কাস্টাডি নিয়েছিল। এর দু বছর পর স্টেলা পিটারকে বিয়ে করে নেয়। এরপর জোসেফ কোথাও গেলে তার মেয়ে ডায়ানাকে স্টেলার কাছে রেখে যেত আর এভাবেই অনেকগুলো বছর তাদের পার হয়ে যায়। যাই হোক, সিন প্রেজেন্টে আসলে পিটার জোসেফকে কল করে দ্রুত হসপিটালে যেতে বলে। এবার হসপিটালে গিয়ে জোসেফরা জানতে পারে যে স্টেলার ইতিমধ্যে ব্রেন ডেড হয়ে গেছে, তাকে আর চাইলেও বাঁচানো সম্ভব নয়। তাই ডক্টর তাকে প্রস্তাব দেয় যাতে করে তারা স্টেলাকে একটা শান্তিপূর্ণ মৃত্যু দেয়। এছাড়াও স্টেলার অর্গানগুলো ডোনেট করে যেন অন্য কাউকে বাঁচানোর জন্য সে ভূমিকা রাখে। এই কথাটা শুনে জোসেফ আরও ভেঙে পড়ে। তার মনে পড়ে তাদের একমাত্র মেয়ে ডায়ানার কথা। ডায়ানাও রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছিল এবং ডাক্তার যখন তাদেরকে ডায়ানার অর্গান ডোনেট করার কথা বলেছিল তখন স্টেলা আর জোসেফ ঠিক একইভাবে কান্নায় ভেঙে পড়েছিল।
আজ স্টেলারও এই একই অবস্থা। স্টেলার মৃত্যুর পর তাকে সুন্দর করে সাজিয়ে অন্তিম সংস্কারের জন্য নিয়ে আসা হয়। পিটার জোসেফ দুজনেই শোকাহত হৃদয়ে স্টেলার মাথায় চুমু খেয়ে তাকে শেষ বিদায় দেয়। এরপর জোসেফের কাছে মনে হতে শুরু করে স্টেলা ডায়না উভয়ের মৃত্যু একদম একইভাবে হয়েছে, আর এটা কোনো সাধারণ বিষয় নয়। তাই সে তার বন্ধুদের নিয়ে তদন্ত করতে গিয়ে সেই স্থানে যায় যেখানে স্টেলা অ্যাক্সিডেন্ট করেছিল। আশপাশটা দেখে জোসেফ থানায় গিয়ে স্টেলার অ্যাক্সিডেন্টের রিপোর্ট দেখতে। থানার বাইরে তার স্কুটিটা পড়েছিল, তাই জোসেফ সেটাকে লক্ষ্য করে বুঝতে পারে যে স্কুটিটার পিছন থেকে অ্যাক্সিডেন্ট করা হয়েছে। কিন্তু থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসারের কথায় সে জানতে পারে যে স্টেলার মৃত্যু হয়েছে মাথায় গুরুতর আঘাত পাওয়ার কারণে। যাই হোক, রিপোর্ট নিয়ে জোসেফরা আবারও স্টেলার সেই অ্যাক্সিডেন্ট স্পটে চলে যায়। ওখান থেকে একটু সামনে একটা চায়ের দোকান ছিল। সে চা বিক্রেতাকে জিজ্ঞেস করে যে সেদিন সে কি কি দেখেছে। তখন দোকানদার বলে, স্টেলা ম্যাম এখান থেকে প্রতিদিনই স্কুলে যাওয়া আসা করত। সেদিন এভাবেই যাওয়া আসা করার সময় তাকে একটা জিপ ফলো করছিল। আমার দোকান থেকে একটু সামনে গিয়ে জিপটা স্টেলা ম্যামকে ধাক্কা দেয়। তারপর অ্যাক্সিডেন্টের শব্দ শুনতে পেয়ে আমি দ্রুত বাইরে বেরিয়ে আসি। সেই জিপে দুজন লোক বসা ছিল, আর তাদের মধ্যে একজনের চেহারা আমার স্পষ্ট মনে আছে। এরপর জিপটা চলে যেতেই আমি দৌড়ে ম্যামের কাছে গিয়ে দেখি ম্যাম রাস্তার পাশে পড়ে আছে। তখনই সেখানে এক দম্পতির গাড়ি এলে আমি গাড়িটা থামিয়ে ম্যামকে তাদের গাড়িতে উঠিয়ে দিই। আমি এই দম্পতিকে চিনতাম না, কেননা তাদেরকে এর আগে কখনোই আমি এই এলাকায় দেখিনি, যার কারণে আমি তাদের গাড়ির নাম্বারটাও নোট করে রেখেছি। দোকানদার জোসেফকে গাড়ির নাম্বারটা দেখালে IT ডিপার্টমেন্টে থাকা জোসেফের জুনিয়র সুধিকে সে এই গাড়ির ডিটেলস জানতে চায়। জুনিয়র অফিসার ডিটেলস বের করে বলে যে এটা একটা লরির নাম্বার, তার মানে এই দম্পতির গাড়ির নাম্বার ফেক। জোসেফ আবারও সেই জায়গায় যায় যেখানে স্টেলার অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল। এবার জোসেফ পাথরের মধ্যে কোনো রক্তের ছাপ না দেখে বুঝতে পারে যে অ্যাক্সিডেন্টের কারণে স্টেলার মৃত্যু হয়নি, বরং গাড়িতে নিয়ে যাওয়ার সময় হয়তো তাকে মার্ডার করা হয়েছে। সেতু তাকে জিজ্ঞেস করে যে সে এই ব্যাপারে এতটা শিওর হলো কি করে। জবাবে জোসেফ বলে রিপোর্টে লেখা রয়েছে অ্যাক্সিডেন্টের ফলে স্টেলার বাম হাত ভেঙে গিয়েছিল, তার মানে স্টেলা এমনভাবে বাম দিকে পড়েছিল যে তার হাতের উপরে সকল চাপ পড়েছিল আর তার মাথায় তেমন কোনো গুরুতর আঘাতও লাগেনি। তাছাড়া রিপোর্টে লেখা আছে স্টেলার মৃত্যু তার মাথার পেছনে শক্ত ধারালো কোনো বস্তুর আঘাতের ফলেই হয়েছে, কিন্তু এখানে তেমন কোনো বস্তু নেই যেটা ধারালো হতে পারে। এখন স্টেলা যদি পাথরের সাথে ধাক্কা খেত তাহলে অবশ্যই পাথরে রক্তের দাগ থাকতো, কিন্তু সেটাও এখানে নেই। তাছাড়াও সুধি অলরেডি বলেছে যে স্টেলাকে উদ্ধার করা দম্পতির গাড়ি নাম্বারটাও ফেক। তো জোসেফরা এবার পিটারের বাড়িতে যায় স্টেলার কোনো শত্রু বা সমস্যা ছিল কিনা সেটা জানার জন্য।
জোসেফ পিটারকে জিজ্ঞেস করে যে অ্যাক্সিডেন্টের দিন সকালে ডায়নার আচরণে কোনো পরিবর্তন দেখেছিল কিনা। পিটার বলে স্টেলার ডায়নার মৃত্যুর কারণে একটু ডিপ্রেশন ছিল, তাছাড়া বাকি সবকিছু স্বাভাবিক রয়েছে। এরপর জোসেফ স্টেলার রুম চেক করে আর স্টেলার ব্যাপারে সবকিছু শুনে বুঝতে পারে যে স্টেলার পূর্ব পরিচিত কোনো শত্রু এই কাজ করেনি। তাই সে এবার সেতুকে স্টেলার অর্গান যাদেরকে ডোনেট করা হয়েছে তাদের লিস্ট বের করতে বলে। এছাড়াও সে চায়ের দোকানের সাহায্যে জোসেফ স্টেলার অ্যাক্সিডেন্ট করা সেই জিপে থাকা দ্বিতীয় ব্যক্তির স্কেচ করিয়ে নেয়। এরপর সে সুধিকে কল করে অ্যাক্সিডেন্টের সময় থাকা এই অঞ্চলের সকল মোবাইল ফোন নাম্বার বের করতে বলে। সুধি মোবাইল ডাম্পিং এর মাধ্যমে সেই দম্পতিদের মধ্যে স্ত্রীর নাম্বার বের করে ফেলতে সক্ষম হয়। মোবাইল ডাম্পিং হচ্ছে কোনো স্থানের আশেপাশে থাকা টাওয়ারে কতগুলো সিম কার্ড কোন কোন সময় কানেক্টেড ছিল সেটা বের করা, আর সেই সিম কার্ডের ডিটেলস বের করে সিমের মালিকের তথ্য বের করা। অন্যদিকে জোসেফ ড্রাইভারকে জিজ্ঞেস করে যে তুমি কি বলতে পারবে স্টেলাকে নিয়ে যাওয়া গাড়িটা কোন মডেলের ছিল? দোকানদার বলতে না পারলে সুধি তাকে কিছু গাড়ির মডেল এবং লোগো দেখায়, আর এর ভিতর থেকে একটা ব্ল্যাক কালারের ফোর্ড আইকন দেখিয়ে দোকানদার বলে এমনই একটা গাড়ি ছিল। এরপর বাড়িতে গিয়ে জোসেফ তার এক ইনফরমারকে কল করে বলে যে একটা ব্ল্যাক কালারের ফোর্ড আইকন সম্পর্কে আমার তথ্য চাই, আমি গাড়িটার ডিটেলস তোমাকে পাঠাচ্ছি, তুমি গাড়ির বডি পার্টস যে চোরা মার্কেটে বিক্রি হয় সেখানে গিয়ে খবর নাও যে রিসেন্টলি কোনো ব্ল্যাক ফোর্ড আইকন গাড়ির পার্টস এসেছে কিনা, বাদবাকি কি করতে হবে আমি তোমাকে জানিয়ে দেব। সেই রাতে সেথু স্টেলা ডায়না উভয়ের অর্গান যাদেরকে ডোনেট করা হয়েছিল তাদের লিস্ট নিয়ে আসে। সেতু লিস্ট দেখে বলে যে স্টেলা এবং ডায়নার অর্গান যে চারজনকে ডোনেট করা হয়েছে তারা প্রত্যেকেই গরিব এবং অসহায়, এছাড়াও তাদের কোনো ক্রিমিনাল রেকর্ডও নেই। তখন সুধি এসে বলে যে আমরা সেই মহিলার নাম্বারের ডিটেলস বের করতে সক্ষম হয়েছি। এই মহিলা স্টেলা অ্যাক্সিডেন্ট করা তিরিশ সেকেন্ড আগেই বাইরের একটা স্টেটে কথা বলেছে, আর স্টেলার অ্যাক্সিডেন্ট করা তিন মিনিট পরেও কাউকে কল করেছিল। তাছাড়া এই মোবাইল ডিটেলস চেক করে জানা গেছে যে এই মহিলার মোবাইলে প্রতিবার নতুন নতুন সিম ব্যবহার করা হয়। এই সব কথা শুনে এবার সে শিওর হয়ে যায় যে স্টেলার মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়, তাই তারা ইনভেস্টিগেশনে আরও বেশি মনোযোগী হওয়ার কথা ভাবে। পরের দিন জোসেফরা সেই ব্যক্তির সাথে দেখা করতে যায় যাকে ডায়না কিডনি দান করেছিল। লোকটা আগের মতোই অসুস্থ রয়েছে, আর এই অসুস্থতার কারণে সে দিন দিন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এরপর জোসেফরা একটা বৃদ্ধার বাড়িতে যায়, কিন্তু সেখানে বৃদ্ধা মহিলার অপারেশনের পরেও একটু অসুস্থ হয়নি। এরপর সেখান থেকে বেরিয়ে জোসেফ চলে যায় রেণুকা নামের এক মেয়ের বাড়িতে। রেণুকাকে ডায়নার হার্ট ডোনেট করা হয়েছিল, কিন্তু অপারেশনের পরেও তার শ্বাসকষ্ট কমেনি। তার মেডিসিন আর চিকিৎসার পিছনে এখনও পরিবারের অনেক টাকা খরচ হচ্ছে। এই সব কথা শুনে জোসেফ রেণুকাকে কিছু টাকা দেয় আর তার নাম্বার দিয়ে বলে, কোনো সাহায্য লাগলে আমাকে কল করো, আমি খুব শীঘ্রই তোমাকে একজন কার্ডিওলজিস্টের কাছে নিয়ে যাব। যাই হোক, রেণুকার বাড়ি থেকে ফিরে জোসেফরা সোজা হসপিটালে যায় আর সেখানে গিয়ে স্টেলার ব্যাপারে আরও কিছু ডিটেলস কালেক্ট করতে থাকে। সেখানে তাদের পিটারের সাথে দেখা হলে পিটার তাদেরকে স্টেলার প্রেয়ার অনুষ্ঠানে আমন্ত্রণ করে। পরের দিন জোসেফরা স্টেলার দোয়া অনুষ্ঠানে গেলে সেখানে জোসেফের কাছে রেণুকার বাড়ি থেকে কল আসে। জোসেফ কল রিসিভ করে জানতে পারে যে রেণুকা মারা গেছে। জোসেফের চোখের সামনে রেণুকার মায়া ভরা মুখটা ভেসে ওঠে। সে আর এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে বেরিয়ে পড়ে। সবকিছু নিয়ে জোসেফ এতটাই ডিপ্রেস হয়ে পড়েছিল যে সে নিজের হাতে রক কেটে নিজেকে শেষ করতে চাইছিল। বিকালে জোসেফের বন্ধুরা তার বাড়িতে এসে এই অবস্থা দেখে ভীষণ ঘাবড়ে যায় আর সাথে সাথে তাকে হসপিটালে ভর্তি করা হয়। বন্ধুদের সেবা শুশ্রূষার কয়েকদিনের মধ্যেই জোসেফ ভালোভাবে সুস্থ হয়। জোসেফের বন্ধুরা তাকে এত ভালোবাসে দেখে জোসেফ আবারও নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। সে নেশা ছেড়ে দিয়ে প্রার্থনায় মনোযোগ দেয় আর সবাই জোসেফের এমন পরিবর্তনে বেশ অবাক হয়ে পড়ে। এর হঠাৎ একদিন সুধি লক্ষ্য করে যে সেই দম্পতি মহিলার ফোনে নতুন একটা সিম ওপেন করা হয়েছে। অন্যদিকে জোসেফের ইনফরমারও সেই কালো ফোর্ড আইকনের গাড়ি খুঁজে বের করে ফেলে। জোসেফ গাড়ির কাছে গিয়ে সেটার ব্যাক সিটে একটা কেমিক্যাল টিস্যু লাগিয়ে দেখে যে টিস্যু নীল রং ধারণ করেছে, অর্থাৎ এই গাড়িতে রক্ত লেগে রয়েছে এখনও। জোসেফ সে ভাঙড়ি গাড়ির মালিককে জিজ্ঞেস করে যে তোমরা কি চুরি হয়ে যাওয়া গাড়ি বিক্রি করো? ভাঙড়ি মালিক বলে, আমাদের কাছে গাড়ির আসল মালিকের পারমিশন লেটার রয়েছে। জোসেফরা গাড়ির আসল মালিকের সাথে যোগাযোগ করলে সে জানায় সে তার গাড়ি অনেক আগেই বিক্রি করে দিয়েছে। জোসেফ তাকে বলে যে আপনি যার কাছে গাড়ি বিক্রি করেছেন তার নম্বর বা ডিটেলস আপনার কাছে আছে কিনা। জবাবে গাড়ির মালিক জানায়, আমি জানুয়ারি চার তারিখে পেপারে একটা বিজ্ঞাপন দিয়েছিলাম, সেটা দেখে এক লোক আমাকে ল্যান্ডলাইনে কল করে গাড়ি কিনে নিয়ে গিয়েছিল। জোসেফ সুদিকে জানায় যে সেই ল্যান্ডলাইনে কল করা নাম্বারের ডিটেলস বের করতে। পরবর্তীতে জোসেফ তার সব বন্ধুদের একসাথে ডাকে। জোসেফ তাদেরকে বলে যে স্টেলার সাথে যেটা হয়েছে সেটা কোনো একজনের কাজ নয়, বরং এটা কোনো একটা চক্রের কাজ। স্টেলার মৃত্যুর আটচল্লিশ ঘন্টা আগে সেই মহিলার ফোনে নতুন সিম ওপেন হয়েছিল আর স্টেলার মৃত্যুর পর সিমটা নষ্ট করে ফেলা হয়। ডায়নার ক্ষেত্রেও একই হয়েছিল। তাদের এর পিছনে উদ্দেশ্য কি তোমরা একটু পরে সেটা জানতে পারবে। এখন আমাদের অনেক কাজ, কারণ সুধি আবারও মহিলার ফোনে সিম ওপেন করা ডিটেক্ট করেছে। এর মানে আটচল্লিশ ঘন্টায় আরও একটা খুন হতে চলেছে। তখনই জোসেফের ইনফরমার জোসেফকে কল করে বলে সে সেই জিপে থাকা লোকটিকে একটা অ্যাপার্টমেন্টে ঢুকতে দেখছে। তাই তারা দ্রুত সেই অ্যাপার্টমেন্টের সামনে গেলে জোসেফের ইনফরমার বলে ওই লোক আর ওই দম্পতি এখানেই থাকে। জোসেফরা সিকিউরিটি গার্ড থেকে খবর নিয়ে জানতে পারে যে লোকটা রিসেন্টলি একটা ব্ল্যাক অ্যাম্বাসেডর গাড়ি কিনেছে। তখন জোসেফের বন্ধু বলে এক্ষুনি আমাদেরকে পুলিশে ইনফর্ম করা উচিত। কিন্তু জোসেফ জানায় এখন আমাদের হাতে কোনো শক্ত প্রমাণ নেই, তাই আমরা এখন কিছুই করতে পারবো না। আগে আমাদের প্রমাণ জোগাড় করতে হবে আর তারপরেই তাদের ব্যবস্থা করব।
এই সব শোনার পর জোসেফ তার বন্ধুদের সেখানে পাহারায় রেখে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে জোসেফ নিজের গান রেডি করে আর সুদিকে দিয়ে একটা হিডেন ক্যামেরা আনিয়ে নেয়। এরপর জোসেফ সুদির হাতে একটা ফাইল দিয়ে বলে যে কাল সকাল নয়টায় এটা যে করে হোক অ্যাডভোকেট শ্রীনিবাসের হাতে তুলে দিবে। সন্ধ্যায় জোসেফ তার বন্ধুর কাছে গিয়ে বন্দুকটা দিয়ে বলে যে এটা তোমার কাছে রেখো সুরক্ষার জন্য। এরপর সেই ব্ল্যাক অ্যাম্বাসেডর গাড়িতে একটা হিডেন ক্যামেরা লাগিয়ে জোসেফ বাড়িতে চলে আসে। রাতে সে সেতুকে কয়েকবার কল দিয়ে জিজ্ঞেস করে যে সেই গাড়ি অ্যাপার্টমেন্ট থেকে বের হয়েছে কিনা। সেতু না বললে জোসেফ বলে অপেক্ষা করো, সকালে বের হবে। সকালে সেতু জোসেফকে কল করে বলে তুমি এখনো কেন আসছো না? জোসেফ জানায় আমি চার্চ থেকে প্রার্থনা করে একটু পরেই আসছি। জোসেফ যখন স্কুটি নিয়ে চার্চে যাওয়ার জন্য বের হবে তখনই সেই ব্ল্যাক অ্যাম্বাসিডরটাও অ্যাপার্টমেন্ট থেকে বের হয়। সেতুরা জোসেফকে অনেকবার কল করে কিন্তু সে চার্চে থাকায় ফোন ধরতে পারে না। এদিকে কিছুটা ফলো করার পরে সেতুদের গাড়ির টায়ার পাঞ্চার হয়ে যায়, যার ফলে তারা আর এই গাড়িটাকে ফলো করতে পারে না। অন্যদিকে জোসেফ চার্চ থেকে স্কুটি নিয়ে ফেরার সময় সেই জিপটাকে ফলো করতে শুরু করে। জোসেফ নিজেও আয়নায় দেখছিল যে জিপটা তাকেই ফলো করছে, তাই সুযোগ বুঝে জিপটা জোসেফকে অ্যাক্সিডেন্ট করে পালিয়ে যায়। ঘটনাস্থলে লোকজন জড়ো হলে তখনই সেই দম্পতি ব্ল্যাক অ্যাম্বাসিডর নিয়ে ঘটনাস্থলে এসে জোসেফকে গাড়িতে তুলে হসপিটালে পৌঁছায়। পরের দৃশ্যে সিন সরাসরি শিফট হয় কেরালার হাইকোর্টে, আর এখানেই আমরা সকল রহস্যের সমাধান পেয়ে যাব। কোর্টের অ্যাডভোকেট শ্রীনিবাস বলে জোসেফ নামের একজন রিটায়ার্ড পুলিশ অফিসার আমাদের সামনে এমন এক সত্য তুলে ধরে গেছে যা শুনলে পুরো পৃথিবী শকড হয়ে যাবে। জোসেফ তার প্রাক্তন স্ত্রীর মার্ডার কেসের প্রাইভেট ইনভেস্টিগেশন এক অপ্রিয় সত্যর উন্মোচন ঘটিয়েছে। এরপর শ্রীনিবাস জাহাজের কাছে জোসেফের লেখা একটা ডায়েরি পেশ করে। এই ডায়েরিতে জোসেফ লিখেছিল, স্টেলা আর আমার মেয়ে ডায়নার উভয়ের মৃত্যু অ্যাক্সিডেন্টে ব্রেন ডেড হওয়ার ফলে হয়েছে, আর তারা দুজনেই সঞ্জীবনী হসপিটালে তাদের নিজেদের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। আমরা স্টেলা এবং ডায়না দুজনেরই অর্গান ডোনেট করেছি, কিন্তু আমার মেয়ের হার্ট রেণুকা নামের যেই মেয়েটাকে ডোনেট করা হয়েছিল তাকে যখন আমি কার্ডিওলজিস্টের কাছে নিয়ে যাই তখন জানতে পারি রেণুকার হার্টে কোনো ট্রান্সপ্লান্টই করা হয়নি এবং রেণুকা যে কোনো সময় মরে যেতে চলেছে। যার কারণে আমি বুঝতে পারি যে আমার মেয়ে ও স্ত্রীকে মারা হয়েছে তাদের অর্গান পাচার করার জন্য। আসলে কেরালা সরকারের একটা সংস্থা রয়েছে যেখানে অসুস্থ গরিব মানুষদের জন্য মৃত্যু পথযাত্রী মানুষরা অর্গান ডোনেট করে যায়, আর গরিব মানুষেরা ফ্রিতে সেই অর্গান পেয়ে নতুন জীবন ফিরে পায়। কিন্তু কিছু হসপিটাল এই সংস্থার নাম করে বিজনেস চালাচ্ছে। তেমনই এক হসপিটাল হচ্ছে সঞ্জীবনী হসপিটাল। এই হসপিটালে আসা প্রত্যেকটা ছোট থেকে বড় রোগীর blood group, organ check up সহ বিভিন্ন ডিটেলস হসপিটাল কর্তৃপক্ষ রেখে দেয়। যখনই বিদেশ থেকে কোনো ক্লায়েন্ট অর্গান অর্ডার করে তখন তারা লিস্ট থেকে বের করে যে কার সাথে ওই ক্লায়েন্টের অর্গান ম্যাচ করবে। এরপর কারোর সাথে অর্গান ম্যাচ হলে তারা সেই ব্যক্তিকে কৌশলে খুন করে তাদের ব্রেন ডেড বলে গণ্য করে।
এরপর কেরালা সংস্থার কাউকে অর্গান ডোনেট করার নাম করে অনেক টাকার বিনিময়ে বিদেশি ক্লায়েন্টদের নিকট অর্গান বিক্রি করে দেয়। যেমনটা রেণুকার হার্ট ট্রান্সপ্লান্টের দিন সেই হসপিটালে আনা নামের একটা আমেরিকান মেয়েকে ভর্তি করা হয়েছিল, আর রেণুকাকে হার্ট দেওয়ার নাম করে সেই মেয়েটাকে ডায়নার হার্ট দিয়ে দেওয়া হয়। জোসেফ হসপিটালের উপর সন্দেহ হতেই সে সুধীরের মাধ্যমে হসপিটালের সকল তথ্য জোগাড় করে নিয়েছিল, আর এরই মাধ্যমে জোসেফ এই চক্র সম্পর্কে জানতে পারে। জোসেফ দেখে যে এই চক্র এখন একজন A B negative blood group donor খুঁজে চলেছে। জোসেফের ব্লাড গ্রুপ এবি নেগেটিভ হওয়ায় সে ইচ্ছা করেই হাতের রগ কেটে হসপিটালে ভর্তি হয়েছিল। এরপর হসপিটাল কর্তৃপক্ষ যখন জোসেফের ব্লাড গ্রুপ সম্পর্কে জানতে পারে তখন তার উপরে পরবর্তী টার্গেট হিসেবে নজর রাখা হয়, আর এই বিষয়টাই জোসেফ কাজে লাগায়। সে প্রথমে তার বন্ধুদের সব জানিয়ে সেই অ্যাম্বাসিডর গাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল। এরপর সে নিজেকে টোপ হিসেবে ব্যবহার করে। জোসেফ জানত তাকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলা হবে, কিন্তু সে চেয়েছিল এই সত্যটা বের করতে, এমনকি জোসেফের বন্ধুরাও যাতে তাকে বাঁচাতে না পারে তাই সে নিজেই তাদের গাড়ির চাকা পাংচার করে দিয়েছিল। এরপর আমাদের গাড়িতে থাকা হিডেন ক্যামেরার রেকর্ড দেখানো হয়। এই ক্যামেরায় আমরা দেখতে পারি সেই দম্পতি জোসেফকে গাড়িতে তুলে নেওয়ার পর একটা হাতুড়ি দিয়ে জোরে তার মাথার পিছনে আঘাত করে, আর এই আঘাতের ফলে তার মৃত্যু হয়, ঠিক যেমনটা হয়েছিল স্টেলা এবং ডায়নার সাথেও। জোসেফের অর্গানও গরিব মানুষদের দেওয়ার নাম করে বিদেশি কাউকে দান করে দেওয়া হয়েছে। তবে সকল ব্যর্থতার মাঝে জোসেফ এমন একটা সত্য উন্মোচন করে গিয়েছে যা সবার আজীবন মনে রাখবে। এই ঘটনার পর আদালত অর্গান স্ক্যামের উপরে ইমার্জেন্সি ইনভেস্টিগেশন চালিয়ে আসামিদের শাস্তির ব্যবস্থা করেছিল এবং কেরালার সকল হসপিটালে অর্গান ট্রান্সপ্ল্যান্টের ভিডিও ফুটেজ সংগ্রহ করার নিয়ম জারি করা হয়। সর্বশেষ জোসেফের বন্ধুরা তাকে তার মেয়ে ও স্ত্রীর পাশেই সমাধি করে, আর এখানেই বিষণ্ণ সুন্দর মাস্টারপিস মুভিটার সমাপ্তি ঘটে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলো না, আর পরবর্তী আরও এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।